উনিশে জুন বৃহস্পতিবার বেলা দেড়টা নাগাদ মন্ত্রী অনিমেষ দেববর্মা সাব্রুমের অফিস টিলাতে এক সভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশী ও রোহিঙ্গাদের পিটিয়ে পিঠের চামড়া লাল করে ফেরত পাঠানোর নিদান দিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। বিদেশি বিতাড়ন ইস্যুতে সাব্রুমের তিপ্রামথার এক সভায় ভাষণ দিতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা এই কথাগুলি বলেন।
আর আইন যদি ত্রিপুরারে বাঁচাইতে হয়, যারা সত্যিকারের ত্রিপুরারে ভালোবাসে, বাংলাদেশি মাইগ্রেন্টস ইলিগালি যারা ত্রিপুরায় ঢুকছে, মায়ানমার থেকে যারা আইছে, পাকিস্তান থেকে খুব কম থাকবো ত্রিপুরার মধ্যে। আর যদি থাইকা থাকে, দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে এই আখাউড়ার গেট বা সাবরুমের গেট দিয়া এরা পাঠাই দিব। এমনে পাঠায়েন না, পিটতে পিটতে পিটতে, কয় না কয়, পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলো পিটতে পিটতে পাঠাই দিব।